আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী জনসভা। ইউসুফ পাঠানের সমর্থনে জনসভা হলো কান্দি জেল রোড মিশ্রবাড়িতে। এই জনসভায় উপস্থিত ছিলেন এলাকার মা বোন সহ তৃণমূল সমর্থকরা। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরপিতা জয়দেব ঘটক, কাউন্সিলর সহেলি মিশ্র, শহর তৃণমূল কংগ্রেস সভাপতি দেবাশিস চ্যাটার্জি ও অন্যান্য তৃণমূলের কর্মী ও নেতৃত্ববৃন্দ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিধায়ক অপূর্ব সরকার কি বললেন আসুন শুনে নেওয়া যাক।
যে হাজার আর বারোশো যাবে ঘর। আগে যখন মোবাইলে পয়সা ভরতে হতো, তখন স্বামীকে বা সন্তানকে যখন বলতেন যে মোবাইলে পয়সা ভরে দাও, দাঁত খাঁচাতো না খাঁচাতো না বলুন বলুন তা শোনেন না, বলেন স্বামীকে সন্তানকে কি করেন? নিজেদের আছে, আপনি বরং গরম দেখান। দরকার হলে স্বামীর পয়সা চাইলে বলে যে লক্ষ্মীর ভান্ডার থেকে দাও, না হবে না, ওটা আমাদের টাকা। ঠিক বলছি? টিভি সিরিয়ালের দেখেন, এবার কেবলওয়ালা পয়সা চাইছে, আবার দাঁত খেঁচানি। তাহলে এই দাঁত খেঁচানি শোনাটা কিন্তু কে বন্ধ করলো? মমতা বন্দ্যোপাধ্যায়। খুব স্বাভাবিকভাবে যতগুলো প্রকল্প সবাই বলে গেল, আপনারা উপকার পান। আচ্ছা, কংগ্রেস তো ছিল এই ভারতবর্ষে, ভাবেনি কেন? প্রধানমন্ত্রী ছিল, আমরা তো প্রধানমন্ত্রী ছিলাম না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হলে এনডিএ কি হবে বলে দিয়ে বিরাশি জনের তালিকা, আজকের কংগ্রেসের যিনি প্রার্থী এখানকার, আমি ছিলাম তার সাথে। দু হাজার আট নয় হবে, সাতশো বিরাশি জন কংগ্রেসের নেতা কর্মী মুর্শিদাবাদ জেলায় খুন হয়েছে সিপিএম এর হাতে। শুনে রাখুন, আজকে শুনে রাখুন।